ঢাকার কেরানীগঞ্জের গোলামবাজার এলাকায় একটি মার্কেটে চাঁদাবাজি ও ভাঙচুর করার অভিযোগ উঠেছে কেরানীগঞ্জ দক্ষিণ তাঁতি লীগের আহ্বায়ক মোল্লা ফারুক এর বিরুদ্ধে। মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে গোলামবাজার তালগাছতলা এলাকায় ত্রিশ থেকে চল্লিশ জনের একদল সন্ত্রাসী দোকানে এসে চাঁদা দাবি করে। এ সময় এক দোকান মালিককে মারধর ও সে দোকানে ভাঙচুর করে টাকা লুটপাটের অভিযোগ করেন দোকান মালিক। এ ঘটনায় কেরানীগঞ্জ মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেছে ভুক্তভোগী দোকানদার মেহেদী হাসান। অভিযোগে তিনি উল্লেখ করেন, হঠাৎ করে রাতে সন্ত্রাসীরা এসে আমার কাছে চাঁদা দাবি করলে আমি তাদেরকে দিতে অস্বীকৃতি জানাই। এতে আমাকে তারা চর থাপ্পড় ও কিল ঘুষি মারতে থাকে এবং আমার দোকানে ভাঙচুর করে বিকাশ এজেন্টের ক্যাশ থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে যায়। পরবর্তীতে ডাক চিৎকারে আশেপাশের লোকজন আসলে তারা ভয় ভীতি দেখিয়ে পালিয়ে যায়।
ক্লিয়ার বলেন। হুম,
জি, আর এখানে আমি দোকানদারি করতে আসি প্রতিদিনের ন্যায়।
একটু জোরে।
আমি এই মার্কেটে প্রায় নয় থেকে দশ বছর দোকানদারি করতেছি। তা হঠাৎ করে সন্ধ্যাকালে প্রায় পঞ্চাশ জনের মতো লোকজন আসছে। হঠাৎ করে আমি চিনতে পারিনি, পরে আমি চিনতে পারছি এটি মোল্লা ফারুকের হুন্ডা বাহিনী নামে পরিচিত। এরা আসছে, আইসা বলে যে এই দোকানে এখন থেকে তোমাদের চাঁদা দিতে হবে, ভাড়া দিতে হবে। আমি তাদের বলছি যে এইটা তো আমি জানা মতো এটা শিপু মিয়ার জমি, আমরা বিগত দিনে শিপু মিয়ারই ভাড়া দিয়ে আসছি এবং শিপু মিয়া বলে দিচ্ছে যে যতদিন পর্যন্ত আমি না বলবো অন্য কাউরে ভাড়া দেবেন না। তা শিপু মিয়া আমাদের আর কখনো কাউরে ভাড়া দিতে বলে নাই। তো সেরা তারা আসছে ভাড়া চাইতে, ভাড়া চান, আমি বলছি যে আপনাদের তো ভাড়া দিতে বলে নাই, এই কথা বলো নাই। তারা আমার উপরে আক্রমণ চালাইছে, আমার আমার উপরে আঘাত করছে, আমার দোকান ভাঙছে, তারপর আমার দোকানে টাকা ছিল, আমার বিকাশের ব্যবসা যেহেতু তিন থেকে সাড়ে তিন লাখ টাকা অল টাইম ক্যাশে থাকে, সেই টাকাগুলো তার লোকজন ভিতরে ঢুকে নিয়ে গেছে। আর পরে আমি আমার বাইকেও ফোন দিতে চাইছিলাম, দোকান মালিক সভাপতি আমার ফোনটা ভাঙিয়ে ফেলাইছে, আমার একটা স্মার্টফোন ছিল সেটাও নিয়ে গেছে। এতে আমার দোকান ভাঙচুর, তার তারপর টাকা পয়সা মিলে প্রায় চার লাখ প্লাস হবে।
স্যার, কারা এসেছিল বলে বললেন?
আসছে মোল্লা ফারুক, মোল্লা ফারুক নামে পরিচিত। আগে আমরা যতদূর জানি আওয়ামী লীগের দোসর ছিল, এর আগে হুন্ডা বাহিনীও আছে, এই হুন্ডা বাহিনী নিয়ে আসছে। এরপর এলাকার কিছু স্থানীয় লোকজন ছিল, তারাও নেতৃত্ব দিয়েছেন, ঠিক আছে। তাদের নাম আছে যেমন সিনজি কামাল আঙ্কেল ছিল, তারপর মহরম আঙ্কেল ছিল, এরাও ছিল এদের সাথে। এরা আমার সাথে খারাপ ব্যবহার করে নাই, কিন্তু মোল্লা ফারুকের লোকজন দিয়ে আমার উপরে এই আক্রমণ চালাইছে। এরকম যদি আওয়ামী লীগের দোসররা যদি এখনো আমাদের, আমরা যারা সাধারণ ব্যবসায়ী আছি, আমাদের উপরে এরকম আক্রমণ চালায়, তাহলে তো আমরা তো দোকানদারি করতে তো আমরা ওই অহিনা প্রকাশ করি, কারণ আমাদের তো ভয় লাগে কোন সময় এসে চান্দা চায়, কোন সময় এসে আমার উপরে আক্রমণ করে। আমাদের তো নিরাপত্তার দরকার আছে। নিরাপত্তার জন্য আমরা মানে সরকারের কাছে আবেদন করব যতদূর আমাদের নিরাপত্তা দিতে পারে। আমরা যারা সাধারণ দোকানদার আছি, আমাদের এর উপরে যদি এইভাবে হামলা চালায় তাহলে আমরা দোকানদারি করতে পারবো না। আমরা এই দোকান দিয়ে রুটি রুজি হয়, সামান্য রুটি রুজি হয়, এটার উপরে আমার ফ্যামিলি নির্ভর করে।
এ বিষয়ে দোকান মালিক সমিতির কর্মকর্তারা জানান,
দোকানদার মেহেদি,
সে দোকান করা অবস্থায় কিছু সংখ্যক লোক কে বা কাহার আমরা জানি না, আমি চিনি না বা নাম শুনি না বা তাদের পরিচয় আমার কাছে নাই। এখন আমার দোকানদার বলতে পারবে, তার তার দোকানে এসে অতর্কিতভাবে তাকে হামলা করে, হামলা করার পরিপ্রেক্ষিতে তাকে মারধর করে এবং তার গ্লাস এবং আরও তার অর্থ কিছু দণ্ড হয়, ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়। সেক্ষেত্রে সে আমাদের কাছে অভিযোগ করছে যে ভাই এই ব্যাপার বহিরাগত কিছু লোক আইসা আমার থেকে ভাঙচুর করে টাকা পয়সা এবং আমার ক্ষতিগ্রস্ত করছে। আমার সভাপতি বরাবর সে শরণাপন্ন হয়েছে, হওয়াতে আমার সভাপতি অসুস্থ থাকার কারণে আমি সহসভাপতি এখানে আপনাদের সামনে উপস্থিত। সহসভাপতির কথা ছিল যে আমার লোক, আমার দোকানদার কি হয়েছে না হয়েছে সেটা আগে দেখেন, তুলে ধরেন, সাংবাদিকরা আছে, যদি প্রয়োজন মনে করে যে আমার দোকানদার যদি সে দলের হোক বা বিরোধী হোক সেটা আমাদের দেখার বিষয় না। আমরা এখানে একটা মার্কেট কমিটি আছি, এখানে মার্কেট কমিটি একটা চলমান চলতেছে। যদি আমার মার্কেট কমিটির দোকানদার যদি কোনো রং কইরা থাকে বা কোনো ঝগড়া সূত্রে কিছু কইরা থাকে, সে আমাদেরকে অবহিত করুক, আমরা তার দৃষ্টান্তমূলক ব্যবস্থা করব। আর তা যদি না হয়, সে যদি অতর্কিতভাবে তার কোনো উদ্দেশ্য প্রণয় থাকে, সে যদি অতর্কিতভাবে হামলা করে থাকে, তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি আমি গোলামবাজার রোড মালিক সমিতির পক্ষ থেকে।
শাস্তি চাই আমরা। সাধারণ সম্পাদক হিসাবে আমি বলতে চাই, আমার মার্কেটের কিছু দুষ্কৃতী লোক, আওয়ামী লীগের প্রেতাত্মারা, বর্তমান বাংলাদেশে কি পরিস্থিতি চলছে আপনারা জানেন এবং বুঝতেছেন, দেশটাকে ঘোলাটে করার জন্য এবং আমার মার্কেটে এসে বিভিন্ন ধরনের চাঁদা এবং টাকা দাবি করে বিভিন্ন লোকজনদের কাছ থেকে আমার কাছে আমার দোকানদাররা বলছে, বলার কারণে এবং আমার একটা দোকানদার মেহেদির এর উপর অতর্কিত হামলা করে এবং এই হামলার কারণে আমার দোকানদাররা ভয়ভীতিতে আছে। ওই ভয়ভীতির জন্য আপনারা সাংবাদিক বাইরে আছেন, তুলে ধরুন এবং আমার দোকানদার বাইরে যেন শান্তিপূর্ণভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে আপনাদের সহযোগিতা কামনা করছি। এবং আইনের হাত ক্লিন যে চলছে আমরা প্রত্যক্ষ দেখতে চাই, এই সন্ত্রাসীদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা দোকানদারদের পক্ষ থেকে, আমরা মার্কেট কমিটি।
বিষয়টি জানতে দক্ষিণ কেরানীগঞ্জ তাঁতি লীগের আহ্বায়ক মোল্লা ফারুক মার্কেটটি নিজের দাবি করে জানান, মার্কেটটি সাবেক উপজেলা চেয়ারম্যান শাহিন আহমেদ এর ভাই শিপু আহমেদের ও আমি একসাথে ব্যবসা করতাম, সে সুবাদে কিনেছিলাম। গত পাঁচই আগস্ট এর পর শিপু আহমেদ এলাকায় না থাকায় মার্কেটের দায়িত্ব আমার কাছে রয়েছে।
সাথে ওনার সাথে যে দোকানটা ভাঙচুর হয়েছে বা যাই হয়েছে, এর সাথে কোনো পরিচিতিও নাই বা কোনো টাকা পয়সার লেনদেনও নাই, কোনো ঝামেলাও নাই। তাহলে আমরা কেন হয়তো যে আমার লোক ওই জায়গায় ভাঙচুর করবো? এটা তো হইতেই পারে না, কথাটা বুঝেন নাই?
আচ্ছা, আপনি।
আর আমার জমি আমি পার্টনার দেখা বিদায় ওখানে আমি গেছি ভাড়া চাইতে, ঠিক আছে? আর নাহলে তো আমরা ওই জায়গায় যাওয়ার কোনো প্রশ্নই আসে না। ওগুলা ভাড়া ডাইরেক্ট আমি আর আমার পার্টনার ছিল শিবু মিয়া, মার্কেট এবং পিছনের দোকানটা ওই জায়গায় সাড়ে সাতাশ শতাংশ জমি, ওনারা আন্ডার আগে ছিল, উনি পাঁচ তারিখের পরে চলে গেছে। এখন আমি আবার এটা আমার বুঝে নেওয়ার দায়িত্ব আসছে। এগুলো সব আমি আর উনি দুজনে মিলে কিনছি এবং দুজনে মিলে বিক্রি করছি। ভাড়া নিতে, ভাড়া পাইলে তো ভাড়া নিতে যাবেই, এই জায়গায় তো চাঁদার কোনো প্রশ্নই আসে না। চাঁদা তো এক সাবজেক্ট, ভাড়া আর এক জিনিস। আর আমগো মার্কেট এই জন্য আমার লোক গেছে ভাড়া চাইতে, ভাড়া দেয় না দেড় বছর উনি প্রায় যে লোক দোকানটার মধ্যে গেছে, এত টাকা ভাড়া দেওয়ার কারণে দিতে হইব না বিদায় উনি দিবে না জোরপূর্বক। এটা নিয়ে একটা কথা বার্গেনিং এ উনার সাথে কথা হয়েছে, কিন্তু ওনার লোক অন্য কোনো বিকল্প কথা হয়নি।